আপনারা হয়তো ইদানিং শুনছেন যে trust wallet actually hack হয়ে যাচ্ছে। কেউ বলছে trust wallet থেকে ওদের ওয়ালেটের মধ্যে যে ব্যালেন্স রয়েছে ইউএসডির ফর্মে তাকে কে নিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি এই প্রবলেমটা কেন হচ্ছে trust wallet এর মধ্যে? ইদানিং বেশ কিছু আপনারা পাকিস্তানি ছেলেদের মুখ থেকে শুনেছেন, অনেকে যারা কাজ করছে ইউএসডির ফর্মে কোনো ক্রিপ্টোর উপরে, কোনো প্রজেক্টের উপরে, দেখবেন ইদানিং তাদের trust wallet থেকে অটোমেটিক ব্যালেন্সটা গায়েব হয়ে যায়, অটোমেটিক উড়ে চলে যায়, কিংবা কেউ নিয়ে নেয়, হ্যাক করে নেয়। এটা অ্যাকচুয়ালি কেন হয়, কিভাবে আপনারা এটাকে প্রোটেক্ট করবেন তার সম্পর্কে বলবো। অ্যাকচুয়ালি ইউটিউবের মধ্যে অনেক ভিডিও সার্চ করলাম, কিন্তু trust wallet এর উপরে কিভাবে প্রোটেক্ট করবেন তার সম্পর্কে কোনো ভিডিও নেই। চলুন তাহলে বেশ ইন্টারেস্টিং আপডেট দেবো, আপনাদের trust wallet টা অনেকটা সেফটি হয়ে যাবে। আপনারা যখন trust wallet টা ওপেন করছেন, আপনারা জানেন মনের মতো কি ফেস পাসওয়ার্ড আপনারা রেডি করে দিয়ে দিচ্ছেন, কিন্তু মিস্টেকটা কোথায় যার ফলে যে আপনাদের trust wallet এর ব্যালেন্সটা গায়েব হয়ে যায়? কিছু না কিছু আপনি তো করেছেন trust wallet এর সঙ্গে, trust wallet এর সাথে, তার জন্য আপনার trust wallet এর হ্যান্ডেলটা অন্য কারো হাতে চলে যায়। এখানে বেশ দুটো থেকে তিনটি প্রসেস আপনাদের মেনে চলতে হবে। প্রথম প্রসেস, যদি আপনাকে কেউ বলে যে কপি ট্রেডিং করার জন্য আপনি আপনার trust wallet এর অ্যাক্সেসটা আপনি সেই কোম্পানিকে দিন, মানে সেই কোম্পানি একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কের থ্রুতে আপনি আপনার trust wallet টা কানেক্ট করে দিন। এর ফলে কী হবে, আপনাদের trust wallet এ যে ব্যালেন্সটা আছে ক্রিপ্টোর উপরে ট্রেডিং করে আপনার trust wallet এ অটোমেটিক শো হবে। এটা হলো কপি ট্রেডিং, মানে আপনি কাউকে কপি করে ট্রেডিংটা করছেন। এটা কিন্তু বেশি স্ক্যাম হয় trust wallet এর মধ্যে, বাইন্যান্সের মধ্যে অতটা হতে দেখা যায় না, কিন্তু বাইন্যান্সের মধ্যেও কপি ট্রেডিং রয়েছে, কিন্তু বাইন্যান্সের মধ্যে হয় না। trust wallet এর বেশি স্ক্যাম হয় এইভাবে, যে আপনাকে বলবে যে আপনার trust wallet এ যে ব্যালেন্স রয়েছে আপনি এটা কপি ট্রেডিংয়ের জন্য লাগিয়ে দিন, হিউজ ক্রিপ্টোর উপরে ট্রেডিং করবে, আপনাদের প্রফিট দেবে। কিন্তু trust wallet এর উপরে এটা বেশি হয়, আদার্স কোনো এক্সচেঞ্জের উপরে ওরা অতটা করতে পারে না, কারণ trust wallet কোনো ডকুমেন্টস নেয় না আপনাদের কাছ থেকে কেওয়াইসি কমপ্লিট করার জন্য। তাই trust wallet এর এই সুযোগটাকে ওরা কাজে লাগায়। তো আপনার প্রথম কাজ হলো trust wallet টা যখন আপনি ওপেন করছেন, কাউকে কপি ট্রেডিং করার জন্য আপনি কোনো লিঙ্কের থ্রুতে আপনার trust wallet টাকে কানেক্ট করবেন না। এটা হলো প্রথম নিয়ম। এরপরে আপনাদের কাজ হলো, যখনই আপনার trust wallet টাকে ওপেন করছেন, ফার্স্ট কাজ আপনারা এই যে এনএফটি দেখছেন এটাকে আপনাকে বন্ধ করতে হবে, কারণ trust wallet এর মধ্যে 95% হ্যাকার এই এনএফটি থ্রু থেকেই আপনাদের trust wallet এর মধ্যে এন্ট্রি নেয়। না হলে কিন্তু আপনার trust wallet এর মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে এন্ট্রি নিতে পারবে। কেবলমাত্র এই এনএফটি থ্রুতে এন্ট্রি নেয়। কীভাবে এন্ট্রি নেয় চলুন লাইভ প্রুফ দেখাচ্ছি। এই এনএফটিতে ক্লিক করবেন, এখানে দেখবেন আমার দেখাচ্ছে না, কারণ অনেক কিছু সেফটি পারপাস ক্লোজ করে রেখেছি তাই এখানে দেখাচ্ছে না। আপনারা এই এনএফটিতে ক্লিক করে দেখবেন এখানে নেই আপনাদের এখানে আপনাদেরকে অনেক ইউএসডিটি, টোন TRC20, tone এর উপরে হিউজ অফার দিয়ে রাখবে, যেখানে বলবে আপনারা সামান্য কিছু গ্যাস ফিস দিন, আপনি $1000 পেয়ে যাবেন, $500 পেয়ে যাবেন, $700 পেয়ে যাবেন। এই চক্করে ভুলেও কিন্তু পড়বেন না। তাহলে এটাকে কিভাবে কন্ট্রোল করা যায় এই এনএফটি প্রজেক্টটাকে? কারণ কখনও আপনার হয়তো খেয়াল থাকে না, আপনি ক্লিক করে দেন, আপনি সেই অফারগুলো দেখতে দেখতে আপনার লোভের মধ্যে পড়েন, একটি লোভের মধ্যে পড়েন, লালসার মধ্যে পড়েন, তার ফলে আপনার এখানে টোটাল ওয়ালেটের অ্যাক্সেসটা করে নেয়। কীভাবে এটা কন্ট্রোল করবেন? আপনাদের প্রথম কাজ হলো এই এনএফটিতে ক্লিক করলে এখানে কিন্তু অনেক অফার দেখতে পাবেন, লোভ করবেন না। সেকেন্ড কাজ হলো এই যে অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করবেন। এখানে রয়েছে হাইড এনএফটিস, এই এনএফটির উপরে ক্লিক করবেন, ক্রস চিহ্নতে ক্লিক করবেন। দেখুন এনএফটি রয়েছে, এখানে এনএফটি কিন্তু নেই। এর ফলে কী হবে, আপনাদের কখনো মনই যাবে না যে আপনি কোনো লোভের মধ্যে পড়ুন, কোনো ইউএসডিটি ইজি মেথডে তাড়াতাড়ি কামানো যায় তার মধ্যে পড়ুন, কোনো টেনশন নেওয়ার দরকার হবে না, আপনার ওয়ালেটের মধ্যে হ্যাকার ঢুকতেই পারবে না। এটা হলো প্রথম পেজের সিকিউরিটি। এরপরে রয়েছে বেশ দু তিনটি বিষয়। ধরে নিন আপনি হয়তো বাইন্যান্সের মধ্যে কেওয়াইসি কমপ্লিট করার জন্য সেখানে কোনো প্যান কার্ড দিয়েছেন, আধার কার্ড দিয়েছেন, যা কিছু দিয়েছেন, সেখানে হয়তো কেওয়াইসি কমপ্লিট হচ্ছে না, কেওয়াইসি কমপ্লিট করতে পারছেন না, আপনার ইমেলের মধ্যে কোনো প্রবলেম হয়েছে, তাই বাইন্যান্স হয়তো আপনার কেওয়াইসি কমপ্লিট হচ্ছে না। কিন্তু আপনি ক্রিপ্টোর মধ্যে ট্রেড করতে চান, জানতে চান, শিখতে চান, আর্নিং করতে চান, তাহলে কীভাবে করবেন? আপনারা কিন্তু এই ট্রাস্ট ওয়ালেটকে কাজে লাগাতে পারেন। এই ফেজটাকে কাজে লাগানোর জন্য বেশ কিছু সেফটি এখানে থাকতে হবে, নলেজ আপনাদের, কারণ এই প্রসেসটাকে অনেকে মিস্টেক করে, এর ফলে এখানেও কিন্তু স্ক্যামে পড়ে। চলুন তাহলে প্রসেসটাকে দেখাই। আপনারা যখন এই অপশানে ক্লিক করছেন সার্চ বক্সে, এখানে দেখুন অল নেটওয়ার্কে আমরা চুজ করব। অল নেটওয়ার্কে চুজ করলে এখানে দেখুন তিনটি অপশান দিয়ে প্রায় পাবলিক এখানে ইনভেস্টমেন্ট, উইথড্রল, সোয়াইপ করে থাকে। একটি হলো বিএনবি স্মার্ট চেন, দ্বিতীয়টি হলো সোলানা, তিন নম্বরটি হলো টিথার, মানে যেটা মানে টিথার মানে ইথেরিয়াম নামে যাকে সবাই চেনে। এখানে এই তিনটের মধ্যে কোনটা সবথেকে বেস্ট আপনি কি জানেন? সবথেকে বেস্ট হলো বিএনবি। এই যে রয়েছে এক্সআরপি, এক্সআরপির ওপরে হিউজ স্ক্যাম হয়, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এর উপরেই যত স্ক্যাম হয় সোয়াইপের ওপরে। এরপরে রয়েছে সোলানা, সোলানার ওপরেও কিন্তু স্ক্যাম হয়। সোলানা অনেক জায়গায় সাপোর্ট নেয় না, সোয়াইপ করার সময় আপনি কিন্তু সোয়াইপ করতে পারবেন না। আপনি সোয়াইপ করে কোনো টোকন নিয়ে নিলেন, কিন্তু আপনি টোকনটাকে যখন আপনি সোয়াইপ করে আপনি ট্রান্সফার করতে যাবেন ইউএসডিতে, তখন কিন্তু সোয়াইপ হবে না। এই সোলানাও কিন্তু খুব ডেঞ্জারাস। সোলানা, XRP, এইগুলোর উপরে দেখবেন হিউজ পাবলিক অ্যামাউন্ট সোয়াইপ করার চেষ্টা করে, ডিপোজিট করে দেয়, আর উইথড্রল করতে পারে না। ভুলেও আপনি এই তিনটে অপশান নেবেন না, সোলানা, XRP, Ethereum. হয়তো আপনি কয়েনের অপশান পাবেন ভালো ভালো, কিন্তু ভুলেও এই তিনটি অপশানকে চুজ করবেন না। সবসময় আপনি চুজ করবেন এই USDT BEP20। এই USDT BEP20-র উপরে যত কয়েন থাকবে আপনি তার উপরে রিসার্চ করুন, ডিপোজিট করুন, সোয়াইপ করুন, আপনাদের প্রায় 85% কোনো টেনশন নেওয়ার দরকার নেই। কিন্তু এখানে এখনও একটি সতর্কবাণী আপনাদের জানতে হবে, যেমন কিভাবে এখানে দেখুন অনেক কয়েন আপনি দেখতে পাবেন বিএনবি চেনের উপরে, যেখানে আপনি ইজিলি মেথডে ইউএসটিডিকে কাজে লাগিয়ে সোয়াইপ করতে পারেন। কিন্তু এখানে স্ক্যামটা কোথায় হয় আপনি কি জানেন? ধরে নিন এই একটি কয়েনের উপরে আমি ক্লিক করলাম, এই কয়েনের উপরে ক্লিক করলে আপনাদের কাছে এইভাবে ইন্টারফেস খুলে আসছে। তাহলে আপনাদের কাজ কি, কিভাবে চেক করবেন এই কয়েনটি স্ক্যাম করবে কি না? এখানে দেখুন, এখানে এই যে এদের প্রাইস প্রেডিকশন রয়েছে, গ্রাফ রয়েছে, এখানে একটু জাস্ট ক্লিক করুন, কিছু দেখতে পাবেন না, জাস্ট 0 0 দেখতে পাবেন। তাহলে আপনাদের কি মনে হয় এই কয়েনটি অ্যাকচুয়ালি মার্কেটে রয়েছে, সোয়াইপ করার অপশান দিচ্ছে, কিন্তু এর ট্রেডের গ্রাফ, ভলিউম থেকে শুরু করে কিছু শো হচ্ছে না। প্লাস এখানে আরেকটি জিনিস, যখনই আপনি কোনো কয়েন সোয়াইপ করছেন, যদি আপনি সোয়াইপ করার সময় এইভাবে আপনি যখন ট্রেড দেখার সময় যদি এখানে ইয়েলো কালারের পপ আপ দেখিয়ে দেয় যে এই কয়েনের মধ্যে ডিপোজিট করলে আপনি আপনার অ্যামাউন্ট হারাতে পারেন, যদি ইয়েলো কালারের দেখায়, তাহলে কিন্তু ভুলেও সেই কয়েনের মধ্যে কিছু করবেন না, আপনি আপনার পুরো অ্যামাউন্টটা হারাবেন। তাহলে অথেন্টিক কয়েন কীভাবে আমরা বুঝবো? আমরা এই অ্যারোতে ক্লিক করব, ক্লিক করার পর দেখুন ওর নিচে আরেকটি কয়েন রয়েছে, আমি কয়েনের উপরে ক্লিক করলাম। দেখুন এই কয়েনের উপরে ক্লিক করার পরে এখানে ইন্টারেস্টিং বেশ কিছু বিষয় রয়েছে। এদের দেখুন ট্রেডের ভ্যালুয়েম দেখাচ্ছে, আমরা এই ট্রেডের ভ্যালুয়েমের উপরে ক্লিক করব। এখানে অলরেডি মেনশন করা আছে yearly, weekly, monthly, all, hour. আপনি দেখে এর মধ্যে চাইলে ইনভেস্টমেন্ট করতে চায়, আপনি চাইলে এর মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারেন, প্রস্তুতি নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এইভাবে সেফটি দিকটা আপনাদের জানতে হবে। যখনই আপনারা কোনো কয়েনের উপরে ক্লিক করলেন trust wallet এর মধ্যে উপরে কোনো ইয়েলো কালারে যেন না পপ আপ থাকে, যদি পপ আপ থাকে ভুলেও কিছু সোয়াইপ করবেন না, গ্যাস ফিস দেবেন না, ডিপোজিট করবেন না। প্লাস এখানে এই ট্রেডের ভলিউমটাও চেক করে নেবেন। ট্রেডের ভলিউম থাকলেও উপরে যদি ইয়েলো কালারের কোনো পপ আপ শো হয় তাহলে কিন্তু ভুলেও আপনারা সেই কয়েনের মধ্যে কোনো সোয়াইপ করবেন না। এটা হলো অপশান। তাই যখনই আপনারা কোনো নেটওয়ার্ক চুজ করছেন সবসময় আপনারা এই বিএনবি নেটওয়ার্কের ওপরেই যে কোনো কয়েনের উইথড্রল, ডিপোজিট, যদি কোনো কয়েন হোল্ডিং করতে চান, সমস্ত এই বিএনবি স্মার্ট চেনের উপরেই করবেন, আদার্স ব্লক চেনকে ধরবেন না, কারণ আদার্স ব্লক চেনকে ধরলে সেখানে কিন্তু আপনার ইউএসডিটি হারানোর চান্স প্রায় 95%-এর ওপরে রয়ে যায়। হাই গাইস, অল বেশ কিছু সেট আপ দেখিয়ে দিলাম যে ট্রাস্ট ওয়ালেটটাকে কীভাবে আপনার সেফটি করবেন। যখনই ওপেন করছেন এখানে এনএফটিটাকে হাইড করে দেবেন, প্লাস এই ট্রাস্ট ওয়ালেটকে কোনো কোম্পানিকে দেবেন না যে আপনাকে কপি ট্রেডিংয়ের নামে আপনার কাছ থেকে ওয়ালেটের অ্যাক্সেসটা নিয়ে নিক। আপনি ইউএসডি ট্রান্সফার করুন, ওতে কোনো যায় আসে না, ওতে কোনো প্রবলেম নেই, কিন্তু কপি ট্রেডিং করার জন্য যদি আপনাকে বলে আপনার ট্রাস্ট ওয়ালেটটাকে আপনাদের ওদের যেই কোম্পানি আসছে ওদের সঙ্গে আপনাদের অ্যাটাচ করতে হবে কিংবা ওর সাথে কানেক্ট করতে হবে, ভুলেও কিন্তু কপি ট্রেডিংয়ের নাম শুনলেই ওখানে দাঁড়িয়ে যাবেন, বিশেষ করে ট্রাস্ট ওয়ালেটের ওপরে। কারণ কপি ট্রেডিংয়ের নামে ট্রাস্ট ওয়ালেটে প্রায় 90 থেকে 100% স্ক্যাম হয়ে বেরিয়ে গিয়েছে, তার প্রমাণ কিন্তু হিউজ রয়েছে। তাই ভুলেও ট্রাস্ট ওয়ালেটের সাথে কোনো কপি ট্রেডিং করবেন না, এনএফটি বাই করবেন না কোনো লিডারের কথা শুনে, কোনো এমএলএমের কোম্পানির কথা শুনে। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।